বন্ধুরা, নতুন বছর চলে এলো, তার সাথে আজকে চলে এসেছে নতুন একটা জিনিস, র্যাঙ্ক 2025। তো দেখো এখানে র্যাঙ্ক 2025-এর অ্যানিমেশান মানে খুবই দারুণ একটা জিনিস করেছে। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ স্টর্মি অ্যাসেন্ট 2025, ঠিক আছে। অ্যান্ড এখানে তোমরা চারটা জিনিস দেখতে পাচ্ছ ফ্রিতে পাই যাবে, মানে চারটা জিনিসের মধ্যে এখানে ইমোট রয়েছে ভাই, যেটা কিন্তু মোটামুটি ভালোই লাগছে। প্যারাশুটের স্কিনটা খতরনাক লেভেলের করেছে ভাই সব, যখন এটা নিয়ে নামবো না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ M4A1-এর স্কিনটাও কিন্তু ভাই দারুণ করেছে। অ্যান্ড এই জিনিসটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটা কীভাবে ব্যবহার করবে এটাও তোমাদের বলবো, সাথে এখানে টোটাল মিশনটা কীভাবে কমপ্লিট করবে, ঠিক আছে। অ্যান্ড এটা কত দিনের মধ্যে কমপ্লিট করতে হবে, কী কী পাওয়া যাবে, সব তো তোমরা দেখতে পাচ্ছ, সমস্ত রুলস বা জিনিসপত্র তোমাদের বলবো। অ্যান্ড সবাইকে হ্যাপি নিউ ইয়ারও জানাচ্ছি। তো ভিডিওটা যারা দেখছো একটা করে ভাই লাইক করে দাও, নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং অল বেল নোটিফিকেশানটা এইভাবে অন করে রাখো, তাহলে ফ্রি ফায়ারে কোনো আপডেট তোমাদের কখনো মিস যাবে না। কারণ তোমরা যদি আমাদের HIRAK 360 gaming পরিবারের সাথে আজকে যুক্ত হয়ে যাও, ফ্রি ফায়ারে যে কোনো ইভেন্ট আপডেট সব জানতে পারবে। যেমন ভাই কালকে আসতে চলেছে মানে ইভো ওয়ার্ল্ড ইভেন্ট, ঠিক আছে। তো সেই ইভো ওয়ার্ল্ড ইভেন্টে তোমরা কোন গান স্কিনার দেখতে পাবে পুরো 100% কনফার্ম, অ্যান্ড সেটাও ভাই তোমাদেরকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, তোমাদেরকে বলে দিই ভাই, তোমরা আমাদের সেকেন্ড চ্যানেল রয়েছে একটা, সেটাকে সাবস্ক্রাইব করতে পারো। সেখানে আমরা লাইভ স্ট্রিমিং করি, লাইভে আমাদের সাথে খেলতে পারে বাংলাদেশ ইন্ডিয়া দুটো সার্ভারের প্লেয়াররা, ঠিক আছে। সাথে ডায়মন্ড গিভওয়ে আরও পেয়ে যাবে, সেখানে রিডিম কোড আরও দিই আমি। তো সমস্ত কিছু পেতে হলে ভাই সেকেন্ড চ্যানেলটা টিম হিরক সাবস্ক্রাইব করে আসো, লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে দিয়ে রেখেছি। তো যাই হোক গাইস, এখন তোমাদেরকে সবার আগে বলে দিই যে তোমরা এখানে ক্লিক করবে, দেখো বিআর র্যাঙ্কে ক্লিক করো, ঠিক আছে, বা যে কোনো জায়গায় ক্লিক করো বা সিএসএ ক্লিক করতে পারো। বর্তমান তোমাদের র্যাঙ্ক 2025 বলে একটা কর্নারে একটা অপশান দেখাবে, ঠিক আছে। এখানে জাস্ট ক্লিক করতে হবে এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ভাই হিরোইকে এখানে দেখো দুবার দেখাচ্ছে, এখানে 2, 4, 6 এবং 12 দেখাচ্ছে না। তো এই দেখো এই ইভেন্টের পুরো আমি হোল ডিটেলস তোমাদেরকে বলছি। তার আগে তোমরা অনেকে আমাকে বলো যে ফ্রি ডায়মন্ড নেওয়ার কোনো ট্রিক আছে কিনা। দেখো তোমাদেরকে আমি এই ভিডিওতে দুটো ট্রিক্স বলছি। প্রথম ট্রিকটা হচ্ছে ইন্ডিয়ার জন্য, যারা অনলি ইন্ডিয়াতে থাকো তারা করে নাও। ভিডিওর ডেসক্রিপশন পিন কমেন্টটা চেক করো, একটা ভিডিওর লিঙ্ক পাবে। তো ভিডিওটা যারা যারা দেখবে আজকে তারা কিন্তু ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে এবং এটা অল টাইম ওয়ার্ক করে, তো যখনই দেখো না কেন করতে পারো। সেকেন্ড ট্রিকটা চলো দেখে নাও। তোমরা অনেকে আমাকে বলো যে দাদা ফ্রিতে ডায়মন্ড নেওয়ার কোনো ট্রিক রয়েছে কিনা। ভাই দেখো বাংলাদেশ ইন্ডিয়া থেকে না একটা নতুন ট্রিক বেরিয়েছে, যার মধ্যে ফ্রিতে রিডিম কোড এবং ডায়মন্ড পাবে, ঠিক আছে। তো রিডিম কোড কীভাবে পাবে সেটা বলার আগে তোমাদেরকে আমি রিডিম কোড যেটা পেয়েছি সেটা লাইভ প্রুফ রিডিম করে দেখে দিচ্ছি। তো দেখো এখানে আমি ওই রিডিম কোডটা বসিয়ে দিলাম অপশানে, অ্যান্ড এখানে রিডিম করবো, দেখা যাক কত টাকার আমাকে রিডিম কোড দিয়েছে। তোমরাও ভাই এই ট্রিকটা অ্যাপ্লাই করলে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ 500 টাকা রিডিম কোড ফ্রিতে পেয়ে গেছি। তো এটা নিতে হলে তোমাদের কী করতে হবে, ভিডিও ডেসক্রিপশন পিন কমেন্টে চলে যাবে, একটা লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু কেউ একটু লোডিং নেওয়ার পর এরকমভাবে স্ট্যান্ড অ্যাপটা চলে আসবে। এটা কিন্তু ইনস্টল করে নিতে হবে, ওপেন করতে হবে। তারপর এখানে সাইন ইন উইথ গুগল করতে হবে অ্যান্ড জিমেল আইডি দিয়ে আইডি বানিয়ে নিতে হবে। তারপর তোমরা এখানে নাম বসিয়ে দেবে অ্যান্ড তারপর ভাই প্রসিডের উপর ক্লিক করে দেবে। জাস্ট এটুকু কাজ সঠিকভাবে করে নেবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা 50 টাকা রিডিম কোড নেওয়ার অপশান চলে আসবে। তো এখানে তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ ভাই ক্লেম অপশান রয়েছে। ভাই এখানে তোমাদের জাস্ট ভাই এই টোকেনগুলো কালেক্ট করতে হবে অ্যান্ড টোকেন কালেক্ট করার মাধ্যমে ভাই ক্লেম করলে তোমরা কিন্তু এখানে ফাইনালি ক্লেম করে নিতে পারবে রিডিম কোড। ওকে, তো রিডিম কোড কপি করে ভাই সেমভাবে তোমরা ক্লেম করে নেবে। তো দেখো তোমাদেরকে বলে দিই, এখানে কোনো টাকা পয়সা লাগানোর দরকার নেই, জাস্ট ভাই তোমরা মিশন কমপ্লিট করো অ্যান্ড এখানে কিন্তু রিডিম কোড নাও। ওকে, আর এখানে 7 দিন পর পর লগ ইন করলে এক্সট্রা তোমরা রিডিম কোড পেয়ে যাবে। অ্যান্ড ভাই অনেক কিছু এখান থেকে পাওয়া যায়, তো জাস্ট যা পাবে ভাই সব ফ্রিতেই করো, কোনো এখানে টাকা পয়সা লাগানোর কোনো দরকার নেই। অ্যান্ড তোমরা ফ্রিতেই ভাই এখান থেকে রিডিম কোড পাবে, ঠিক আছে? তো সেটা তোমরা করে নাও। অ্যান্ড লিঙ্ক ডেসক্রিপশান পিন কমেন্টে আছে ভাই, তোমাদেরকে যেটাই বললাম। তো এখানে তোমরা কিন্তু লগ ইন করো বা ইউজ করো, তার মধ্যে পাবে। ওকে, তো বুঝতে পেরে গেছো আশা করি কীভাবে নিতে হবে। তো ফটাফট গাইস সবাই কিন্তু বাংলাদেশ ইন্ডিয়া থেকে করে নাও। তো দেখো আমি তোমাদেরকে যেটাই বললাম যে র্যাঙ্ক 2025 যে এই যে অপশানটা রয়েছে না ভাই, এখানটায় তোমাদের জাস্ট কী করতে হবে, এই ইমোটটা নেওয়ার জন্য না এখানে যে 2 লেখা রয়েছে, এখানে কি লেখা রয়েছে নিজেরাই বুঝতে পারছো যে অপটেন বাই রিচিং হিরোইক, মানে তোমরা বিআর অথবা সিএস যে কোনোতে দুটা যদি হিরোইক উঠে যাও না তাহলে কিন্তু পেয়ে যাবে। তবে অবশ্যই 2025-এর মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, মানে তোমরা এবারে বিআর র্যাঙ্ক যেরকম নতুন স্টার্ট হলো এটাতে তোমরা হিরোইক মেরে দাও, জাস্ট নর্মাল হিরোইক মারতে হবে, তাহলে একটা হয়ে যাবে। এরপরে সিএস র্যাঙ্কে একটা নতুন সিজন স্টার্ট হবে, তখনও হিরোইক মেরে দেবে, ভাই দুটো হয়ে গেলে ইমোটটা পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ 4টা এখানে হিরোইক মারতে বলছে, তাহলে কিন্তু পেয়ে যাবে। তো 4টা মানে ভাই তোমরা দুটো বিআর বা দুটো সিএস বা 4টা সিএস যে কোনোটাতে মারো, বা হিরোইক তোমাদেরকে উঠতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবে। এখানে গান স্কিনটা পাওয়ার জন্য ভাই 6বার হিরোইক উঠতে হবে। এবার দেখো যতবার তোমরা হিরোইক উঠবে না, তোমাদের কিন্তু এখানে কিন্তু এইভাবে দেখিয়ে দেবে যে হিরোইক উঠেছো। তো 6বার ভাই হয়ে গেলে তোমরা এটা পেয়ে যাবে। এবং টোটাল যদি তোমরা সবগুলোতে হিরোইক উঠে যাও, মানে এই 2025-এ যতগুলো এখানে বক্স রয়েছে মানে প্রতিটাতে ভাই হিরোইক তোমাদের শো হতে হবে, তাহলে কিন্তু তোমরা সমস্ত জিনিস ভাই ক্লেম করতে পারবে এখানে যা রয়েছে। যেমনটা তোমাদের 2024 সালে আমাদের রয়েছিল না, দেখতে পাচ্ছ এখান থেকে সমস্ত কিছু ক্লেম করে নিয়েছি, বাট আমি এটা ক্লেম করিনি, কারণ ভাই বুঝতে পারছো আমি কিন্তু সময় দিতে পারিনি, একটা শুধুমাত্র আমি হিরোইক উঠিনি, ঠিক আছে, তার জন্য ভাই এটা পেলাম না। বাট এইভাবেই গাইজ সেম টু সেম এবারেও কিন্তু করা হয়েছে যে তোমাদের কিন্তু এই জিনিসগুলো ক্লেম করতে হলে তোমরা জাস্ট ভাই বিআরএ এবং সিএসএ সবগুলোতে তোমাদের কিন্তু হিরোইক উঠে যেতে হবে। তো 2025-এর মধ্যে তোমরা চাইবে যে যতগুলো বিআর মানে র্যাঙ্ক সিজন আসবে সেটাতে হিরোইক উঠতে, এবং যতগুলো সিএস র্যাঙ্ক সিজন আসবে সেটাতে হিরোইক উঠতে, তাহলে অল ওভার প্রতিটা জিনিস তোমরা পেয়ে যাবে। তো এটাই ছিল ভাই ছোট্ট একটা মানে ইভেন্ট, অ্যান্ড বেশি কিছু জানারও নেই এখানে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইবটা ভাই করে দিয়ে যাও, চ্যানেলের সাথে যুক্ত থাকো। আর ইভো ওয়ার্ল্ড ইভেন্টের ব্যাপারে জানতে হলে এন্ড স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছ, ওটা ক্লিক করে দেখো, ঠিক আছে। আর ফ্রি ডায়মন্ডের দুটো ট্রিক্স বলেছি, অবশ্যই অ্যাপ্লাই করে নাও, ঠিক আছে। চলো বাই বাই।